মাত্র ষাট টাকা পার স্কোয়ার ফিট ষাট টাকা না জি আসার পরে কিন্তু ইনশাআল্লাহ আপনাদের চ্যানেলের নাম বললে কিন্তু আবার ডিসকাউন্ট আছে ইনশাল্লাহ তো আছে জি জি এই যে একটা দেখেন চেকের মধ্যে সিঁড়ি সিঁড়ি এই একটা মাল জি মাত্র ষাট টাকা মাত্র ষাট টাকা পার স্কোয়ার এই যে অফ হোয়াইট কত মাত্র ষাট টাকা পার ষাট টাকা না জি এই যে এখানে এইগুলো কত এইগুলোও পাবো ষাট টাকা এই যে আছে ষাট টাকা পার স্কোয়ার ষাট টাকা এই যে একটা আছে দেখেন ষাট টাকা পার স্কোয়ার ষাট টাকা পার স্কোয়ার ফিট আচ্ছা এই যে ভাই এখানে হিউজ স্টক দেখতে পাচ্ছি এক সাইজের তো অনেক দিতে পারবেন এক ডিজাইনের এই যে এই যে না 160 টাকা পাওয়া পাথর জি পাথর বডি পাথর বডি সম্পূর্ণ পাথর বডি এই যে দেখেন 160 টাকা পাওয়া যাচ্ছে 60 টাকা জি টাকা আছে এখানে দেখেন হিউজ কার হ্যাঁ এই যে জি এই যে

এটাও একশো চল্লিশ টাকা পড়বো সিঁড়ি বানাই দিলে আচ্ছা আচ্ছা আর যদি জন্য অথবা রাইজারের জন্য নেই একশো বিশ টাকা পার স্কোয়ার ফিট একশো বিশ টাকা এই যে একটা মাল দেখেন এটা কিন্তু হিউজ বিক্রি হচ্ছে

প্রবাসীদের জন্য আমার অনেক কাস্টমারই প্রবাসের আছে প্রবাস থেকে ফোন দেয় এদের জন্য ভালো ফেসিলিটি আছে আমি নিজেও প্রবাসী ছিলাম আর প্রবাসের কাস্টমাররা নিশ্চিন্তায় আমার এখান থেকে মাল নিতে পারে সবাই অনেকেই স্বাস্থ্য বোধ করছে আমার এখান থেকে মাল নিয়ে আর প্রবাসের এরা আমাদের হোয়াটসঅ্যাপে সব ছবি গ্রহণ করে দেখে আমার থেকে মাল নিতে পারে অনেক কাস্টমারই আমার প্রবাসের আছে আচ্ছা এই যে এখানেও কিছু মাল দেখতে পাচ্ছি সিঁড়িগুলো হচ্ছে চব্বিশ আর চল্লিশ সাইজ হ্যাঁ তারা কিন্তু আপনাকে কেটে একদম মোল্ড করে দিবে সিঁড়ি আর ফিনিশিংটা কিন্তু একদম কোম্পানির মতোই আসবে তো লিজন ভাই আমরা তো ভিডিও শেষ করে সর্বশেষ কিছু বলার আছে না যে আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে সাভার আশুলিয়া ইউনিক বাস স্ট্যান্ড এখানে এসে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করলে আমি রিসিভ করব ইনশাআল্লাহ আর এই চ্যানেলের নাম বলে ইনশাআল্লাহ আপনারা ডিসকাউন্ট পাবেন ইনশাআল্লাহ আচ্ছা দর্শক আজকে এই পর্যন্তই আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম